আসসালামু আলাইকুম, আপনাকে Fatema Islamic Tv ওয়ানে স্বাগতম। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।
হজরত রাসূলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত মাতা হজরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, যখন আমার গর্ভে আমার সন্তান ছিল তখন আমি অদ্ভুত সব ঘটনা প্রত্যক্ষ করতাম। বাড়ির বাইরে গেলে একটি মেঘের ছায়া আমার মাথার উপর পড়ত, যা আমাকে সর্বদা সূর্যের তাপ থেকে রক্ষা করত। জমজম কূপ থেকে পানি আনতে গেলে পানি আপনা আপনি উপরে উঠে আসত। পথের গাছগুলোর ডাল আমার সামনে এমনভাবে নত হতো যেন তারা আমাকে সালাম জানাচ্ছে। জমজম কূপের কাছে পৌঁছালে কূপের পানি উৎফুল্লভাবে উপরে উঠে আসত এবং কূপের মুখ পর্যন্ত পৌঁছে যেত, যাতে আমি সহজেই পানি সংগ্রহ করতে পারি। মক্কার নারীরা আমাকে কূপের কাছে দাঁড়িয়ে থাকতে বলতো। তারা বলতো, হে আমেনা, তুমি একটু দাঁড়াও, তুমি চলে গেলে পানি আবার নিচে চলে যায়, তখন আমাদের পানি সংগ্রহ করতে কষ্ট হয়। তিনি গর্ভে থাকাকালে হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো স্বপ্নে দেখেন যে তার দেহের ভিতর থেকে এমন একটা আলোকরণ বের হলো যা দিয়ে তিনি সিরিয়া ভূখণ্ডের বুসরার প্রাসাদসমূহ পর্যন্ত দেখতে পেলেন। হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই দৃশ্য দেখে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করলাম যে আমার গর্ভের শিশু কোনো সাধারণ শিশু নয়। তিনি বলেন, আমি অন্য নারীদের কাছে শুনতাম গর্ভের সন্তান থাকলে মায়েদের নানা রকমের কষ্ট সহ্য করতে হয়, কখনো হাত পায়ে ব্যথা, কখনো মাথা ব্যথা, কখনো বমি, কখনো জ্বর, আবার কখনো মেজাজ খিটখিটে হয়ে যায়। এসব শুনে আমি অবাক হতাম, কারণ এই নয় মাসে আমি কোনোদিন কষ্ট অনুভব করিনি, ব্যথাও হয়নি। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা হযরত আব্দুল মুত্তালিব কাবার কাছে গিয়ে দিনরাত আল্লাহর কাছে প্রার্থনা করতেন। তিনি কাঁদতে কাঁদতে বলতেন, হে আল্লাহ, আমার ছেলে আব্দুল্লাহ এই দুনিয়াতে নেই, কিন্তু তার ঘরে একটি সন্তান জন্ম নিতে চলেছে। হে আমার রব, তুমি এই শিশুর হেফাজত করো, আমার আব্দুল্লাহর বংশকে অক্ষুণ্ণ রাখো। এভাবেই দিন অতিবাহিত হতে লাগলো। অন্যদিকে ইহুদি ধর্মগ্রন্থে একটি স্পষ্ট ভবিষ্যৎবাণী ছিল, শেষ নবীর আগমনের সময় ঘনিয়ে এসেছে। আকাশে একটি রহস্যময় লাল তারা উদিত হবে। এ তারা প্রকাশ পাবে তার জন্মের ঠিক দশ দিন আগে। এই ভবিষ্যৎবাণী তাদের আলেম ও পণ্ডিতেরা প্রজন্মের পর প্রজন্ম ধরে সংরক্ষণ করে রেখেছিল।
অবশেষে সেই প্রতীক্ষিত মুহূর্ত এলো। এক রাতে আকাশে হঠাৎ একটি উজ্জ্বল লাল তারা জ্বলে উঠল। এই তারার উপস্থিতি যেন ঘোষণা করল যে একজন মহামানবের আগমন আসন্ন। ইহুদি সম্প্রদায়ের মধ্যে এই ঘটনা নিয়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ল। তাদের আলেমেরা মানুষদের একত্র করে বলল, এটি সেই লাল তারা, যার অর্থ শেষ নবী পৃথিবীতে আগমনের সময় ঘনিয়ে এসেছে, আর মাত্র দশ দিন বাকি। অতএব তোমরা মদিনায় গিয়ে খোঁজ করো, সেখানে কোনো নারী এমন আছে কিনা যার সন্তান জন্মের সময় হয়ে এসেছে। ইহুদি দল মদিনায় গিয়ে খোঁজ খবর নিতে শুরু করলো। তারা একে একে সব গর্ভবতী নারীর অবস্থান জানল, কিন্তু তারা অবাক হয়ে গেল। কিন্তু তারা দেখল সেখানে এমন কেউ নেই যার সন্তানের জন্ম দশ দিনের মধ্যে হবে। কেউ বলল তাদের সন্তান জন্মাবে দুই মাস পর, আবার কেউ বলল এখনো তিন মাস বাকি। হতাশ হয়ে তারা ফিরে এলো আলেমদের কাছে এবং তাদেরকে জানালো মদিনায় এমন কাউকে পাওয়া যায়নি। তখন আলেমেরা আবার বললেন, তাহলে এবার মক্কায় যাও এবং সেখানে অনুসন্ধান করো। ইহুদি অনুসন্ধানকারী দল মক্কায় রওনা দিল। মক্কায় এসে তারা প্রতিটি পরিবারে খোঁজ খবর নিতে লাগলো। কিছুক্ষণ পর তারা জানতে পারল মক্কায় পাঁচটি পরিবারের সন্তান জন্মের সময় ঘনিয়ে এসেছে। আবারও তারা গভীরভাবে অনুসন্ধান করে জানল এদের মধ্যে একটি পরিবারে এমন একটি শিশু জন্মাবে যার পিতা আর বেঁচে নেই। এই খবর শুনে তারা স্তব্ধ হয়ে গেল। লোকেরা বলল, আব্দুল মুত্তালিবের একটি পুত্র সন্তান ছিল যার নাম আব্দুল্লাহ। কিছু মাস আগে তিনি ইন্তেকাল করেছে। তার স্ত্রী গর্ভবতী এবং শীঘ্রই তার সন্তান জন্মাবে। এই খবর শুনে ইহুদিরা যেন পাথরের মতো ভারী হয়ে গেল। তাদের মুখে হতাশার ছাপ ফুটে উঠল। তারা কাঁদতে কাঁদতে তাদের আলেমদের কাছে ফিরে গেল এবং বলল, হায় আফসোস, নবুয়তের আলো আর আমাদের জাতির মধ্যে থাকল না, তা চলে গেল মক্কার দিকে, একটি গরিব পরিবারের ইতিম শিশুর কাছে। এভাবে এই দিন অতিবাহিত হতে লাগলো। গৌরবময় মুহূর্তের অপেক্ষায় যেন আকাশ বাতাস, পশু পাখি, এমনকি প্রতিটি জীবজন্তু অধীর হয়ে উঠল। এক অলৌকিক আশায় সমগ্র সৃষ্টি যেন দুলে উঠল। অবশেষে সেই মহামান্বিত রাত এসে গেল, যে রাতের জন্য সৃষ্টি জগৎ অনাদিকাল থেকে প্রতীক্ষায় ছিল। আজ জন্ম নেবেন তিনি, যার আলোয় যুগের অন্ধকার কেটে যাবে। আজ জন্ম নেবেন সেই মহান ব্যক্তি, যার জন্য এই মহাবিশ্ব সৃষ্টি হয়েছে। দালাইলুন নবুয়ত গ্রন্থে বর্ণিত আছে, হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার ভোরবেলা জন্মগ্রহণ করেন। মা আমেনা বলেন, হঠাৎ আমি আকাশ থেকে একটি তীব্র শব্দ শুনতে পাই, যে শব্দ শুনে আমি ভিতরে শুয়ে পড়ি। কিছুক্ষণ পর একটি সুন্দর মোরগের মতো পাখি আমার ঘরে প্রবেশ করে এবং তার পালক দিয়ে আমার কপালে স্পর্শ করে। এতে আমার সকল ভয় পালিয়ে যায়। আমি আমার হৃদয় আনন্দ ও শান্তিতে ভরে ওঠে। অতঃপর পাখিটি তাকে একটি মিষ্টি খাবার খাইয়ে আকাশের দিকে ফিরে যায়। এরপর এক সুদর্শন যুবক ঘরে এসে আমাকে এক গ্লাস শরবত দিয়ে বলেন, এটি পান করুন। শরবতটি ছিল দুধের মতো সাদা এবং সুস্বাদু। পান করার পর যুবকটি চলে যান। তখন বিবি আমেনা দেখেন শরবত থেকে একটি উজ্জ্বল আলো আকাশের দিকে উঠে গেল। কিছুক্ষণ পর আকাশ থেকে কয়েকজন সুন্দরী নারী এসে হাজির হলো। বিবি আমেনা তাদেরকে জিজ্ঞাসা করেন, আপনারা কে? তারা বলেন, আমরা হাজেরা, হজরত মারিয়াম ও হজরত আসিয়া। আল্লাহর নির্দেশে আমরা এসেছি আপনার সেবায়, আপনি ভয় পাবেন না। এ কথা শুনে তিনি আশ্বস্ত হলেন। তারা তার পরিচর্যা শুরু করলেন। তখন একটি অদৃশ্য কণ্ঠ বলল, হে আমেনা, তোমার শিশুকে লোকচক্ষু করে রাখো। তারপর কয়েকজন নারী সুগন্ধি ও আম্বর নিয়ে ঘরে আসেন। বিবি আমেনা দেখেন তার ঘরের উপর অপূর্ব পাখি উড়ছে, যেমন তিনি আগে কখনো দেখেননি। এই মনোমুগ্ধকর দৃশ্য দেখে তার হৃদয় ভরে যায়। এমনকি এক পরিবেশে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম নেন। জন্মের সাথে সাথে তিনি সেজদায় লুটে পড়েন এবং বলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার দেহের আলোয় তাদের ঘর উজ্জ্বল হয়ে ওঠে। সেই আলো এতটাই তীব্র ছিল যে মেঝেতে পড়া সূচও সেই আলোয় দেখা যাচ্ছিল। সেই আলোর ঝলকানিতে সিরিয়ার রাজপ্রাসাদ তার চোখের সামনে ভেসে ওঠে। এরপর এক সাদা মেঘ নেমে এসে শিশুটিকে তার কোলে তুলে নেয়। অদৃশ্য এক কণ্ঠ বলে, এই শিশুকে পূর্ব পশ্চিম ঘুরিয়ে নিয়ে যাও, যাতে সকল বিশ্ব তাকে চিনতে পারে। এরপর মেঘ খণ্ডিত শিশুকে ফিরিয়ে দেয়। তখন তিনজন সুদর্শন পুরুষ আসে একজনের হাতে স্বর্ণের পাত্র, দ্বিতীয় জনের হাতে রেশমের মোড়ানো আংটি, তৃতীয় জনের হাতে পশমি কাপড়। প্রথমজন শিশুটিকে পানি দিয়ে গোসল করান, দ্বিতীয়জন তার কাঁধে ছাপ দেন, তৃতীয়জন কাপড়ে জড়িয়ে থাকে বিবি আমেনার কোলে ফিরিয়ে দেন। ইতিমধ্যে নবীর দাদা আব্দুল মুত্তালিব একটি জোরালো শব্দ শুনে বাইরে আসে। তিনি দেখেন ফেরেশতারা তাসবিহ পাঠ করছে আর কাবার মূর্তিগুলি মাটিতে লুটিয়ে পড়েছে। আকাশ থেকে এক কণ্ঠ ভেসে আসে, আখেরি নবী পৃথিবীতে এসেছে, আমরা তাকে রহমতের পানি দিয়ে গোসল করাবো। কাবা শরীফ ও সাফা মারওয়ার পাহাড় কাঁপতে থাকে। আব্দুল মুত্তালিব এই সব দৃশ্য দেখে ভয়ে কাঁপতে থাকে। তখন একটি কণ্ঠ তাকে বলে, হে কুরাইশ প্রধান, ভয় নেই। এরপর তিনি বিবি আমেনার গৃহে গিয়ে দেখেন সুন্দর পাখিরা উড়ছে আর একটি সাদা মেঘ ঘরের উপর ছায়া দিয়ে যাচ্ছে। এই দৃশ্য দেখে তিনি অজ্ঞান হয়ে যান। কিন্তু তখনই এক ভীষণ আকৃতির ব্যক্তি তাকে বলেন, এখন আপনি ঘরে ঢুকতে পারবেন না, ফেরেশতারা তার সেবায় নিয়োজিত রয়েছে। ফেরেশতারা চলে গেলে তিনি ঘরে ঢুকেন। এরপর শিশুটিকে দেখেন, আনন্দে ভরে ওঠেন। এরপর আব্দুল মুত্তালিব শিশু নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কাবা চত্বরে আসে। অতঃপর তার মঙ্গলের জন্য দোয়া করেন। এরপর তিনি তার নাম রাখেন মুহাম্মদ, যেই নামটি ইতিপূর্বে কোনো আরব শিশুর জন্মেই রাখা হয়নি। তখন আবার কুরাইশরা তাকে জিজ্ঞাসা করল, হে মুত্তালিব, তুমি তোমার নাতির নাম মুহাম্মদ কেন রাখলে, যেই নামটি ইতিপূর্বে কোনো আরব শিশুর জন্মে রাখা হয়নি? এর কারণ কি? আব্দুল মুত্তালিব তাদেরকে বলল, আমার এই নাতি বিশ্বময় প্রশংসিত, তাই আমি তার নাম রাখলাম মুহাম্মদ, যার অর্থ হলো প্রশংসিত। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। সালামু আলাইকুম।